এই দুনিয়া এক পরীক্ষাগার, আর এই পরীক্ষায় আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা তারাই যাদের অন্তর নরম, দৃষ্টি লজ্জাশীল আর চরিত্র হয় জান্নাতের ফুলের মতো সুবাসিত। আজ আমি আপনাদের বলবো 10 ধরনের নারীর কথা যাদের জন্য আল্লাহ নিজেই বলেছেন, আমি তাদেরকে ভালোবাসি। আপনি কি জানতে চান কারা সে নারীরা যারা অন্য সবার মতো দেখতে হলেও আল্লাহর কাছে একেবারেই আলাদা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি। ১. যে নারী আল্লাহর জন্য ক্ষমা করতে জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তাকে সম্মান দেয়। মুসলিম 4677 নম্বর হাদিস। আল্লাহ তাআলা বলেন, আর যারা রাগ দমন করে মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান 134। ২. ধৈর্যশীল নারী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা 153। কোরআনে আমরা পড়ি মরিয়ম আলাইহিসসালামের কথা। পুরো পৃথিবী যখন তার বিরুদ্ধে ছিলেন, তিনি ধৈর্য ধরলেন, একাকী সন্তান জন্ম দিলেন। কিন্তু তার ধৈর্যের ফলস্বরূপ আল্লাহ তাআলা তাকে একটা সূরা দিয়ে সম্মানিত করলেন, সূরা মরিয়ম। আবার দেখুন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া আলাইহিসসালাম। তিনি একজন অত্যাচারী স্বামীর অধীনে থেকেও ঈমান রক্ষা করেছেন, ধৈর্য ধরেছিলেন মৃত্যুর মুখেও। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিশেষ ঘর নির্মাণ করেছেন। সূরা তাহরিম 11। ৩. যে নারী চোখের পানি দিয়ে তওবা করে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ তওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা 222। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে ও তওবা করে, আল্লাহ এতটাই খুশি হন যেন কেউ মরুভূমিতে উট হারিয়ে আবার পেয়ে যায়। সহিহ মুসলিম 2747। ৪. পবিত্রতা রক্ষাকারী নারী। ইসলামে পবিত্রতা শুধু শারীরিক পরিচ্ছন্নতা না, এটি এক ধরনের রোহানিয়াত যা বান্দাকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ পবিত্রকে ভালোবাসেন। সূরা তওবা 108। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম 223। ৫. গীবাত থেকে বেঁচে থাকা নারী। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের কেউ যেন অপরের গীবাত না করে। তোমাদের মধ্যে কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খেতে? সূরা হুজুরাত 11। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের ইজ্জত রক্ষা করবেন, কিয়ামতের দিন আল্লাহ তার মুখকে আগুন থেকে রক্ষা করবেন। তিরমিজি 1931।
৬. স্বামীকে সন্তুষ্ট রাখা নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী ওই অবস্থায় মৃত্যুবরণ করে যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাকে জান্নাতে প্রবেশ করতে বলা হবে। তিরমিজি 1161। ৭. পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে হেফাজতকারী নারী। আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন, আর মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। সূরা নূর ৩১। ৮. বাইরে সুগন্ধি ব্যবহার না করা নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, যে নারী সুগন্ধি মেখে মানুষের মধ্যে দিয়ে যায় যাতে মানুষ তার গন্ধ অনুভব করে, সে যেন ব্যভিচারিণী। ৯. স্বামীর আনুগত্যশীল নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে, তার জন্য জান্নাতের যে কোনো দরজা খুলে যাবে, সে যেখান থেকে ইচ্ছা প্রবেশ করতে পারবে। সূরা আহজাব ৫৯। ১০. পর্দাশীল নারী। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলুন তারা যেন তাদের উপর চাদর ঝুলিয়ে দেয়, এটাই তাদের চেনা ও সম্মানিত হওয়ার জন্য উত্তম। প্রিয় দর্শক, আপনি যদি এত দূর পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি একজন হৃদয়বান মানুষ। তাই যদি এই ভিডিওটা আপনার মনে একটু স্পর্শ করে, ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি কোন আমলটা আগে শুরু করবেন।